আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির একমাত্র দল হিসেবে ভারত তাদের প্রত্যেকটি ম্যাচ খেলবে দুবাইয়ে। সংযুক্ত আরব আমিরাতের পিচ কিছুটা ধীর এবং নিচু বাউন্সের হওয়ায় এখানে স্পিনাররা সুবিধা কাজে লাগাতে পারবে, এমন ধারণা থেকে ভারত তাদের ১৫ সদস্যের চূড়ান্ত স্কোয়াডে ৫ জন স্পিনার রেখেছে। ধারণা করা হচ্ছে আগামী ২০ ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে ম্যাচে টাইগারদের স্পিন দিয়ে ঘায়েল করতে চাইবে টিম ইন্ডিয়া, কারণ তাদের পেস ইউনিটের মূল অস্ত্র জাসপ্রীত বুমরা নেই দলে। অন্যদিকে বাংলাদেশ নিজেদের স্কোয়াডে কেবল রেখেছে ৩ জন স্পিনার। ভারত যদি স্পিন সহায়ক পিচ চিন্তা করে স্পিনার বাড়তি খেলায়, সেই ক্ষেত্রে বাংলাদেশের পরিকল্পনা কী হবে? স্বাভাবিক উত্তরে অনেকেই বলবে বাংলাদেশ স্পিন নির্ভর দল সাজাবে। তবে এলো এবার ভিন্ন খবর, যেটা ভারতের জন্য অস্বস্তির কারণ হতে পারে। দুবাইয়ের পিচের আচরণ বদলেছে। ভারত তাদের স্কোয়াডে ৫ জন স্পিনার রাখলেও বাংলাদেশ স্কোয়াডে রেখেছে কেবল ৩ জন স্পিনার। জানা গেছে, কদিন আগে আইএল টি-20-তে ব্যবহৃত উইকেট থাকছে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে, ব্যবহার করা হবে তরতাজা পিচ। সাধারণত অতি ব্যবহারে মন্থর ও নিচু বাউন্সের উইকেট দেখা যায়, যেখানে বাড়তি সুবিধা পেয়ে থাকে স্পিনাররা। তবে এখানে নতুন পিচ ব্যবহার করা হবে, বাড়তি সুবিধা পাবে না স্পিনাররা। আর স্পিনার নিয়ে বাংলাদেশের বিপক্ষে যে পরিকল্পনা সাজিয়েছিল ভারত, তাই সেটা ভেস্তে যেতে পারে। আর টাইগাররা একাদশে কেবল ২ স্পিনারের পাশাপাশি ৩ পেসার নিয়ে ভারতের বিপক্ষে সফলতা পেতে পারেন দুবাইয়ে।